আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ঘৃণায় লজ্জায় মাথা নুয়ে যায়। 92 ভাগ মুসলিমের দেশে, এই বাংলাদেশে নষ্টা, চরিত্রহীন, সোশ্যাল প্রস্টিটিউট, এদের মানে দৌরাত্ম্য দেখে, এদের আচরণ দেখে বিস্ময়ে হতবাক হতে হয়। আপনারা জানেন, মোহাম্মদপুরে দুইজন তরুণী তারা প্রকাশ্যে সিগারেট খাচ্ছিল, দুইজন মেয়ে প্রকাশ্যে সিগারেট খাচ্ছিল। এই সিগারেট খাওয়া দেখে কিছু মুসল্লি বা কিছু মানুষ তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে। এই প্রতিবাদের প্রেক্ষাপটে এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে তথ্যটা ছড়ে যায়। স্বরাষ্ট্র উপদেষ্টা এ ব্যাপারে একটা বিবৃতি দেন। তিনি বলেন, প্রকাশ্যে ছেলে কিংবা মেয়ে উভয়ের ধূমপানই অপরাধ, এটা শাস্তিযোগ্য অপরাধ। এই বক্তব্য দেওয়ার পর কিছু শাহবাগী, কিছু নষ্টা, চরিত্রহীন, সোশ্যাল প্রস্টিটিউট, বাজে চরিত্রের কিছু মেয়ে, এরা আন্দোলনের ডাক দেয়। এরা রাজপথে স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করে, স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা পুড়িয়ে ফেলে এবং রমজান মাসে প্রকাশ্যে এই নষ্টা চরিত্রের মেয়েরা তারা কুশপুত্তলিকার যে আগুন, এই আগুন দিয়ে তারা সিগারেট জ্বালিয়ে প্রকাশ্যে সিগারেট খায় এবং এরা সোশ্যাল মিডিয়াতে এরা প্রচার করে। একটু ভেবে দেখুন তো, সুস্থ মস্তিষ্কে চিন্তা করে দেখুন তো, 92 ভাগ মুসলিমের দেশে কোনো মেয়ে, কোনো তরুণী যদি প্রকাশ্যে সিগারেট খায়, আবার সেই সিগারেট খাওয়ার ব্যাপারে তারা যদি স্বাধীনতা চায়, ধূমপানের স্বাধীনতা চায়, ধূমপানের ব্যাপারে যদি তারা স্বাধীনতা ডিজার্ভ করতে চায়, আর সেটার ব্যাপারে যখন স্বরাষ্ট্র উপদেষ্টা বক্তব্য রাখলে তার বিরোধিতা করে, সেটার ব্যাপারে তারা কি করে? রমজান মাসে কুশপুত্তলিকা পুড়িয়ে সেইখান থেকে, সেই আগুন থেকে সিগারেট জ্বালিয়ে তারা রমজানের মর্যাদায় আঘাত করেছে, মুসলমানদের ইমানি চেতনায় আঘাত করেছে, মুসলমানদের ইমানি, মানে ইমানি তেজদীপ্ততায় তারা আঘাত করেছে, ইমানি চরিত্রে তারা আঘাত করেছে। এদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি, এদের বিচার দাবি করি। কি করে 92 ভাগ মুসলিমের দেশে এই কুলাঙ্গার নষ্ট চরিত্রহীন তরুণীরা প্রকাশ্যে ধূমপান করবে, আবার ধূমপান করে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেবে, আবার ধূমপানের পক্ষে স্বাধীনতা চাইবে? এরা হলো সোশ্যাল প্রস্টিটিউট। সোশ্যাল প্রস্টিটিউট কি?
যে মেয়েরা দেহ ব্যবসার নামে টাকা উপার্জন করে, এরা হলো প্রফেশনাল প্রস্টিটিউট। আর যে মেয়েরা প্রেমের নামে নষ্টামি করে, দেহ বিলিয়ে দেয়, চরিত্র নষ্ট করে, যে মেয়েরা অশ্লীলতায় ভরপুর থাকে, টাল মাটাল থাকে, উন্মাতাল থাকে, ডেটিং ফেটিং এর নামে দেহ বিক্রি করে বেড়ায়, এই মেয়েরা হচ্ছে সোশ্যাল প্রস্টিটিউট। এই সোশ্যাল প্রস্টিটিউটের হাত থেকে সমাজকে বাঁচাতে হবে। প্রফেশনাল প্রস্টিটিউট এটা থেকে তো বাঁচাতে হবেই, এই সোশ্যাল প্রস্টিটিউটদের হাত থেকেই দেশকে বাঁচাতে হবে। দেখুন, আমরা অনেক সময় জানি ঢাকা মেডিকেল সহ বাংলাদেশের বিভিন্ন মেডিকেলের আবর্জনায়, ডাস্টবিনে কখনো কখনো আমরা দেখি যে নবজাতক পড়ে থাকে। আসলে এই নবজাতকগুলো কারা? এই ধরনের চরিত্রহীন নষ্টা চরিত্রের ধূমপায়ী, ধূমপানের স্বাধীনতা যে তরুণীরা চায়, যারা প্রেমের নামে নষ্টামি আর উন্মাতাল দেহ দিয়ে বেড়ায়, এদের দ্বারাই এই ডাস্টবিনগুলোতে জারজ সন্তানের আবির্ভূত হয়, জারজ সন্তান পড়ে থাকে এই ডাস্টবিনগুলোতে। এরা হলো শাহবাগী। শাহবাগী কারা? দেখবেন বড় বড় লাল টিপ পরবে, গায়ে দুর্গন্ধ, লম্বা ব্যাগ ঝুলাবে, মানে বুকে ওড়না নেই, চরিত্রহীনতা করে বেড়ায়, নষ্টামি করে বেড়ায়, ধূমপান করে প্রকাশ্যে, আবার এদের মধ্যে কেউ কেউ মাদকাসক্ত। এরা হলো শাহবাগী। এই শাহবাগীদের হাত থেকে প্রজন্মকে বাঁচাতে হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টাকে কঠোর হওয়া এবং কঠোর হয়ে এই দুশ্চরিত্রা তরুণী নষ্টাদেরকে, এই ধূমপায়ী স্বাধীনতা দাবিকারীদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে, শাস্তির আওতায় আনতে হবে। না হলে আমাদের তরুণ প্রজন্ম এদের মতো নষ্টাদের দ্বারা যদি প্রভাবিত হয়, তাহলে আমাদের জেনজি নষ্ট হতে শুরু করবে। এটা আমরা কোনোভাবেই সুস্থ মস্তিষ্কে মেনে নিতে পারি না। আর এই নষ্টা তরুণীদের পক্ষে যে সুশীলরা কথা বলবে, সমতার কথা বলবে, সমতার দাবির নামে যারা এই নষ্টাদের পক্ষ নেবে, তাহলে মনে করতে হবে এই নষ্টাদের যেমন জন্মের সমস্যা আছে, ওই সুশীলদের জন্মের সমস্যা আছে বলে ধরে নিতে হবে। এই মেয়েদের সাথে দেখলাম কিছু ছেলেদেরকে, এই ছেলেরা আমার কাছে মনে হয় এরা মাদকাসক্ত, এরাও নষ্ট চরিত্রের, এরা নেশাগ্রস্ত। এই নেশাগ্রস্ত যুবকদেরকে বলবো, ফিরে আসো ভাই, সুন্দর সুস্থ পরিবেশে, সুন্দর আবহাওয়ায়, সুন্দর স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে ফিরে আসো। এই নষ্টামি ছেড়ে দাও, আর এই নষ্টা মহিলাদের পথ তোমরা ছেড়ে দাও। তোমরা ভালো হও, ভালো সমাজ গড়ার পক্ষে কাজ করো। আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো যে প্রকাশ্যে ছেলে কিংবা মেয়ে যারাই ধূমপান করবে তাদেরকে এই আইনের আওতায় আনা, তাদের শাস্তি নিশ্চিত করা এবং প্রকাশ্যে ধূমপান বন্ধ করার ব্যাপারে আইন করাটা এখন অত্যন্ত জরুরি হয়ে গেছে বলে মনে করছি। আমি বিশ্বাস করি যে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা কোনোভাবেই আর শাহবাগী নাস্তিকদের, নষ্টদের, চরিত্রহীনদের, ভুলন্টিদের, লুটেরাজদের, চাঁদাবাজদের কাউকে আমরা আর প্রশ্রয় দিতে পারি না এই নতুন বাংলাদেশে। নতুন বাংলাদেশ হোক তরুণদের, নতুন বাংলাদেশ হোক ধর্মীয় মূল্যবোধের, নতুন বাংলাদেশ হোক সুন্দরের, সুন্দর আগামীর, নতুন বাংলাদেশ হোক জেনজির, নতুন বাংলাদেশ হোক স্বপ্নের বিনির্মিত বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।